দেখো এখন বেজেছে সকাল 7টা। এই বারান্দাটা দিয়ে কি পরিমাণ আলো আসছে, আমার ঘরটা পুরো ভরে গেছে আলোতে, দেখেছো? আমি ওই ঘরের ভেতর থেকে ভাবছি যে আমি কি কোনো লাইট জ্বালিয়ে রেখে এসেছি। দেখো কি পরিমাণ আলো আসছে এই বারান্দাটা থেকে, কারণ ওই পাশে আমার পূর্ব দিক রয়েছে না, ওই জন্য।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারের সকালে এখন বেজেছে এই 7:30 মতন। ইচ্ছে করেই একটু দেরি করে উঠেছি। ও শুভ ভাইফোঁটা সবাইকে। আমার সমস্ত ভাই দাদাদের অনেক অনেক শুভেচ্ছা জানালাম ভাইফোঁটার। ঈশ্বর সকলকে সুস্থ রাখুন, সকলকে ভালো রাখুন, সকলের সমস্ত ইচ্ছা পূরণ করুক। আর বোনদের জন্য তো রইল অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা একটা ভীষণ বিশেষ দিন। এই দিন সংক্রান্ত কিছু আলোচনা, মানে কিছু স্মৃতি আমার আছে, থাক পরে কখনো তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো, রোজ দিন তো সময় পাই না, আজকে যেহেতু সকালবেলায় অনেকটা সময় আছে, তাই ভাবলাম বাইরেটা ঝাড় দিয়ে ভালো করে জল দিয়ে ধুইয়ে দিই। এটা রোজ দিদি করে, দিদি গোটা বাড়িটাই করে। তো আজকে আমি দিদিকে বললাম, দিদি এই পোর্শনটা আমি করে নিচ্ছি। দেখো, ভাড়া বাড়িকে ভাড়া বাড়ি মনে করলে কখনো সেখানে তুমি ভালোভাবে বাস করতে পারবে না। ভাড়া বাড়িকে যদি মনে করো যতদিন আমি আছি ততদিন এইটা তো আমারই বাড়ি, তখন তুমি সেটাকে কিন্তু নিজের মতো করে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তার যত্ন করতে পারবে। আর আমরা দুজনে সেটাই করার চেষ্টা করি। এই পুরোটা একেবারে জল দিয়ে ধুয়ে, কারণ টাইম কলের জল চলে এসেছে, জলটা অনেকটা ধরাও আছে, ওই জল দিয়ে ভালো করে একদম গেটের বাইরে টাইরে সব ধুয়ে দেবো। আর তাতে দেখবে এই যে দেখছো চকচকে সাদাটা, এটা কিন্তু এরকম থাকতো না যদি প্রতিদিন এরকমভাবে পরিষ্কার না হতো। দুজনেই করি, দিদি বেশিরভাগ করে, আমিও মাঝে মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। গুড মর্নিং সবাইকে, চলে এসেছি দুধের কৌটো হাতে নিয়ে, এখন চা বানাবো। তো চা বানানোর জন্য অনেকক্ষণ ধরেই ভাবছি চাটা বানাবো বানাবো, কিন্তু পল্লব ওঠেনি। তো এখন বাজে হচ্ছে 7:45। তো ওদিকে ভাবলাম যে তাহলে রোজ দিন তো হয় না, আজকে যেহেতু ছুটির দিন একটু বাইরের কাজটা সেরে আসি। বাইরের কাজটা সেরে এলাম, ফ্রেশ হলাম, হয়ে চলে এলাম চা বানাতে। আর ওকে বলে এলাম উঠে পড়ো, উঠে এসে বসো, আমি চা বানিয়ে নিচ্ছি। তো উঠে ব্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে বসবো, ততক্ষণে আমার চাটা রেডি হয়ে যাবে। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সেটা বলো। আজকে তো হ্যাপি ভাতৃদ্বিতীয়া, আজকে ভাইফোঁটা। ভাইফোঁটায় কেমন কে কি কেমন কাটাচ্ছ? আর আমার ফেসবুকের, সরি ফেসবুক না, একটু আগে ফেসবুকের ভিডিও করেছি তো, আমার ইউটিউবের সব ভাই দাদাদেরকে অনেক অনেক ভাইফোঁটার অনেক শুভেচ্ছা জানালাম দিদিদের জন্য বা বোনদের জন্য রইল অনেক ভালোবাসা। সবাই দিনটা খুব ভালো কাটাও, সব বোনেরা ভাইদের দীর্ঘায়ু কামনা করবে আজকের দিনে, জানি আমিও করবো আমার ভাইয়ের জন্য। কিন্তু পরিবেশ পরিস্থিতিতে আর কি ও আসতে পারে না, আর আমারও যাওয়া হয়ে ওঠে না। আজকের দিনটা অফিসটা অফিসিয়ালি ছুটি নয়, আমাদেরকে বলেছে যে তোমরা চাইলে যার যার ভাইফোঁটা আছে ছুটি নিতে পারো। তা আমি ছুটি নিলাম। কেন ছুটি নিলাম? আমি তো ভাইফোঁটা দিতেও যাচ্ছি না, আমার ভাইও আসছে না, কেন ছুটি নিলাম? ক্রমশ প্রকাশ্য।
আমার ইউটিউব পরিবারের সবাই জানো যে পল্লবকে ফোঁটা দেয় চম্পা, গত বছর দিয়েছে, তার আগের বছর দিতে পারেনি, তখন ওর বাবা মারা গেছিলেন তো সেই জন্য ওই বছর দিতে পারেনি। এবছরও পল্লবকে ফোঁটা দেবে, তবে পল্লবকে ফোঁটা দেওয়ার জন্য আমি এবার চম্পাকে বলেছি আমার বাড়িতে আসতে। আমার বাড়িতে এসে ও ফোঁটাটা দেবে, তারপরে আমরা একটা রবিবার দেখে ওর বাড়িতে খাওয়া দাওয়াটা একসাথে করব। তো আজকে ফোঁটার দিনে ফোঁটাটা তো আগে হয়ে যাক। আমার মানুষটা যে একজনের শুভকামনা পাচ্ছে এটাই তো অনেক কিছু আমার জন্য।
আমার প্রিয় চায়ের প্যাকেট পরশু দিন এনেছে, খুলিনি, আজকে ছুটির দিন, আজকে খুলি, এই চাটাই খাবো আজকে।
দুঃখিত, আমার একটু ভুল হয়ে গেছে, একজনের শুভকামনা নয়, সকাল থেকে হোয়াটসঅ্যাপে আর ফেসবুকে অনেকে দাদাকে উইশ করেছে, যারা দাদাকে ভীষণ ভালোবাসে, কেউ দাদা বলে কেউ ভাই বলে, মানে দিদিরা বোনেরা অনেকে উইশ করেছে, তাদেরও শুভকামনা তো অবশ্যই পল্লবের সাথে আছে। এটাই হচ্ছে আসল, জানো তো, কেউ কাউকে হয়তো আমরা চিনি না, কিন্তু এই যে শুভকামনাটা করছো এইটা পাওয়ার জন্য কিন্তু অনেকটা ভাগ্যের দরকার হয়, যেটা পল্লবের আছে। চলো আমি সব কিছু গুছিয়ে রাখবো, ও মিষ্টিটা নিয়ে আসবে আর এসে ও ফোঁটাটা দিয়ে যাবে, বাকি যা কিছু লাগবে সেগুলো সব আমি টুকটুক করে গুছিয়ে নেব। আবার পল্লবকেও বেরোতে হবে, ও আবার ফোঁটা নিয়ে 11টার মধ্যে বেরিয়ে যাবে, ওর খাবারও রেডি করতে হবে, আবার ওর লাঞ্চও রেডি করতে হবে। এই যে মুহূর্তটা, এটা একজন ভাই আর একজন বোন দুজনের জীবনেই ভীষণ সুন্দর একটা মুহূর্ত। আমি সেটা যতটুকু পারলাম ভিডিও করলাম। ও এসেছে ফোঁটা দিতে, ওর সাথে ওর মেয়েও এসেছে, তো ওর মেয়ে ওদিকটাতে বসে আছে, ও দাদাকে ফোঁটা দেবে। আমি বলেছি দেখো মিষ্টি বেশি দিও না, একটা খালি মিষ্টি একটু খাইয়ে দিও। আর বাকি তো ওর জন্য আমি, পল্লবের জন্য আমি জলখাবার রেডি করে ফেলেছি, জলখাবারে রেডি করেছি। পল্লব কিন্তু না খেয়েই আছে, হ্যাঁ, আর চম্পা তো না খেয়ে আছেই। তার জলখাবারে রেডি করেছি সুজির চিলা। সুজির চিলাটা ওর বোধহয় আর খাওয়ার টাইম হবে না, তাই একটা ছোট বক্সে সুজির চিলা আর সস দিয়ে দেবো। আর খাবারে রেডি করেছি হচ্ছে ডাল তো কালকেই করেছিলাম, তার সাথে ডিমের অমলেট করেছি আর একটু শাক ভাজা ছিল সেটা দিয়েছি। ব্যাস, এই নিয়ে ও বেরিয়ে যাবে। এখন চলছে আমাদের ভাই ফোটার পর্ব।
সকালবেলায় চলে এসছে গোপাল সোনার প্রসাদ। সকাল না, এখন বাজে 10:45। দিদি পুজো করে দিয়ে গেল। এ দেখো ফল, মিষ্টি, পায়েস সব। কিন্তু পল্লব তো বেরিয়ে গেছে, তাই এখন আমি খাবো না, পল্লব আসলে পরে একসাথে খাবো। বলো খবর কি?
স্নান হয়ে গেল?
স্নান হলো, পুজো হলো। তোমার এই গাছে তো পেঁপে পেকেছে,
এই গাছে পেঁপেটা পারছে না বাবা, পারতে পারিনি।
কি করে পারবে? পড়লে তো ফেটে যাবে।
হ্যাঁ, ভাল লাগে,
কি ভাল লাগে বলো তো, খালি ভাল লাগে না, ভালো লাগে না।
সত্যি ভাল লাগে না, কিছুই ভালো লাগে না, কিছু রান্না করা নেই।
রান্না হয়ে গেছে? ওমা, বলে কিচ্ছু রান্না করা হয়নি।
না সত্যি রান্না সব করা আছে।
আমার আজকে কি করলাম বলো তো, ডাল করা ছিল, ডিমের অমলেট ভেজে দিলাম, শাক ভাজা ছিল ওকে দিয়ে দিলাম, গরম করে শাক ভাজাটা, উঁচে শাক ভাজা বেগুন দিয়ে। আর তোমার ও চুল বেঁধেছিলাম, চুল বেঁধেই ওই আকৃতি দাঁড়িয়েছে জানো।
আচ্ছা তুমি তো এটা একটু চুল বেঁধে দিতে পারো, কি করে বললে তুমি? ভুল কথা তোমার।
সস্তা ছিল। শোনো, প্রথমে
ইম্পসিবল। আমার ছেলে কত বড় হয়েছিল দেখলে, চুল বেঁধে দিয়ে কেটে গেল।
আমার কি হয়েছিল আমি বলি শোনো। প্রথমে আমার একটা ছোট্ট ছিল, খুব ছোট, হ্যাঁ, এই তোমার নাকে যেমনি আছে ওর থেকেও ছোট।
হুম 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 হুম।
তো ওটার জন্য হোমিওপ্যাথি ওষুধ খেয়েছিলাম, খেয়ে বড় হয়ে গেল, পড়লো না, কিছু হলো না, ঝরে পড়বে বলেছিল, পড়লো না, কিছু হলো না, ওষুধ খেলাম, খেয়ে গেল, বড় হয়ে গেল।
আচ্ছা।
তারপরে চুল বাঁধা, চুল বাঁধা, সে দাদি ঠাকুমা থাকলে যা হয়, তারা তো চুল ফুল বাঁধতে দেবে না, এই কি হয়ে যাবে না হয়ে যাবে। তারপরে মা বেঁধে দিয়েছিল। এবার দেখো তখন তো আমি ছোট, অত জানি না কি করেছিল, কিভাবে বেঁধেছিল না।
হুম।
এখন ভাবি আজকে থাক, হারিয়ে গেলে কিনতে পারবো, যদি কোথাও অ্যাক্সিডেন্টে মরে যাই এটা দেখে।
হ্যাঁ, আমার ছেলে এত বড় একটা এখানে হয়েছিল, এসে বললো মা দেখো এটা আছে বটে। আমি বললাম হ্যাঁ।
এই সাদা মতন হয়েছিল, মানে স্কিন কালারের।
উমা সাদা মতো না, হ্যাঁ। দিয়ে যেই চুলটা বেঁধে দিলাম, তুমি বললে বিশ্বাস করো না, বোধহয় 7 থেকে 8টা এরকম বেরিয়ে গেল।
এসে পড়েছে আবার সাইড থেকে।
হ্যাঁ, ফুটে গেল পদ্ম ফুলের মতো। দিয়ে খানিকক্ষণ অন্তর অন্তর, মানে 1 সপ্তাহ কি 2 সপ্তাহ অন্তর একটা একটা করে খসে পড়তে শুরু করলো।
এই সোনালী দত্ত বলে কাউকে চেনো তুমি?
সোনালি দাসকে চিনি
দত্ত, দত্ত তোমার ফ্রেন্ড লিস্টে আছে, এই জয়দেবেই কোথাও থাকে।
কেন?
না, কালকে দেখছিলাম আমার ফ্রেন্ড রিকোয়েস্টে আসছে, তো তাতে কার সাথে বন্ধুত্ব আছে দেখলাম, তোমার সাথে আছে, আর অঞ্জু বলে একজন আছে আমাদের, ও তোমার ইয়েতে থাকে, 10-12 নম্বর স্ট্রিটে থাকে, ওর দোকান আছে, ওর সঙ্গে বন্ধুত্ব আছে, তাই বললাম চেনো তুমি?
হয়তো চিনি, কিন্তু
হ্যাঁ, আমি দেখাবো ওখানে ছবিটা তোমাকে, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে চেনো কিনা।
দেখি ছেলে আজকে খেয়ে বেরিয়ে যাবে।
ও চলে এসছে?
না, আসবে।
এই দেখো আছে ভাত, এখানে আছে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল, ডিমের অমলেট। আলুটা মেখেছি কি দিয়ে বলো তো? জিরে আর শুকনো লঙ্কা ভেজে আলু মেখেছি, এর মধ্যে পেঁয়াজ দিইনি। আর এখানে আছে হালকা একটু টমেটো আর পেঁয়াজ, একটু নুন দিয়ে, লেবুও দিইনি। এই হলো আজকের আমার খাবার। তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো গল্পটার শেষটা শোনার জন্য। এখনও অনেকটা আছে, চলো একটু আগে থেকেই শুরু করি। স্যার, এই স্কুলে নয়ন ক্লাস 5 থেকে পড়ছে। অ্যাডমিশনের সময় আমি সমস্ত কিছু জানিয়েই এখানে ভর্তি করেছিলাম। আমার নয়ন আর পাঁচজনের থেকে একটু আলাদা, সেই সমস্যা ও অনেকটাই কাটিয়ে উঠতে পেরেছে। ওর দরকার একটা কমফোর্টেবল পরিবেশ এবং আমাদের সবার সহযোগিতা। কিন্তু ক্লাসের সহপাঠীরা যদি ক্রমাগত এইভাবে ওকে র্যাগিং করতে থাকে, ও তো স্কুলে আসার ইচ্ছেটাই হারিয়ে ফেলবে। এবার দীপায়নের বাবা এগিয়ে আসেন, বলে, দেখুন, সব ক্লাসেই সব স্কুলেই বাচ্চারা নিজেদের মধ্যে একটু মজা ঠাট্টা ইয়ার্কি করে থাকে। এগুলো নিয়ে প্রিন্সিপালের কাছে কমপ্লেন করতে আসাটা নিতান্তই ছেলে মানুষই। প্রতিবাদ করেন সুনির্মলবাবু, মজা আর বুলিং এক হলো? র্যাগিং আর ইয়ার্কি কি এক জিনিস? প্রিন্সিপাল জোর গলায় বলেন, দেখুন, এইসব বলবেন না, আমাদের স্কুলে কোনোদিন র্যাগিং হয়নি। নয়ন স্পেশাল চাইল্ড, ও ওই মজাগুলো নিতে পারে না বলে আপনাকে ওইভাবে জানিয়েছে। দীপায়নের বাবা দাঁত চিবিয়ে বলেন, আপনি তো জানতেনই আপনার ছেলে নর্মাল নয়, তাকে এইসব বাচ্চাদের স্কুলে ভর্তি না করে এখানে সবার মধ্যে ভর্তি করলে একটু তো প্রবলেম হবেই সুনির্মলবাবু। মিহির স্যার কিন্তু কিছু বলতে গেলে প্রিন্সিপাল তাকে হাত তুলে থামিয়ে দেন। তবু পাশ থেকে শুভমিতা ম্যাম বলেন, এভাবে বলবেন না স্যার, আমাদের নয়নের অনেক গুণ আছে। সুনির্মলবাবু দীপায়নের বাবার দিকে সোজা তাকিয়ে বলেন, যে ছেলেটা তিনবারের ক্যারাটে চ্যাম্পিয়ন হওয়া সত্ত্বেও মারমুখী বন্ধুদের মারে না তাদের লেগে যাবে বলে, তার মানসিক সুস্থতা নিয়ে আপনি প্রশ্ন তুলছেন? কোনটা নর্মাল? স্কুলে একটু পিছিয়ে পড়া সহপাঠীকে হেনস্থা করা নাকি বন্ধুদের লেগে যাবে বলে অধিক শক্তিশালী হওয়া, শক্তিশালী হওয়া সত্ত্বেও নিজেকে কন্ট্রোল করে রাখা। আমার ছেলেটা চটজলদি ডিসিশান নিতে পারে না, গুছিয়ে কথা বলতে ওর একটু অসুবিধে হয়, অঙ্কের ক্যালকুলেশনে হয়তো একটু সমস্যা হয়, কিন্তু ও এমন অনেক কিছু পারে যা অন্য অনেক বাচ্চা পারে না। কেন তবে ওর না পারাটাকে আমি বড় করে দেখব? মিহির স্যার প্রিন্সিপালকে হাত জোড় করে বলেন, আমরা কি পারি না স্যার, সবাই মিলে একটা বাচ্চাকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে দিতে? প্রিন্সিপাল এবার একটু নরম হয়ে সুনির্মলবাবুকে বলেন, ঠিক আছে, আমি ক্লাস টিচারকে বলে দেব নয়নকে যেন আর কোনোভাবে কেউ ডিস্টার্ব না করে। 3-15 বেশ নিরুপদ্রবে নয়নের কেটে যায়। এখনও অঙ্কটাও ধীরে ধীরে আয়ত্তে আনছে। ইউটিউব চালিয়ে পিয়ানোতে নতুন নতুন সুর তুলছে। ছেলেকে শান্তিতে থাকতে দেখে নয়নের বাবা মাও স্বস্তি বোধ করেন। ভাবেন স্কুলের সমস্ত সমস্যা বুঝি মিটে গেল। নয়নকে নিয়ে একের পর এক হার্ডেল টপকে যেতে যেতে মাঝে মাঝে ক্লান্ত লাগে তাদের। যখন দেখেন তথাকথিত স্বাভাবিক মানুষগুলো কত অনুভূতিহীন। তখন ছেলের গড়া মূর্তি, ওর বাজানো সুর, ওর পাওয়া মেডেলগুলো যেন তাদের বাড়তি তাগিদ এনে দেয়। পরের বুধবার অঙ্কের পরীক্ষা আছে। নয়নকে নিয়ে সুমেধা রোজ পড়াতে বসেন। বোঝেন ছেলেও প্রাণপণে চেষ্টা করছে অঙ্ক বোঝার। করতে পারলেই ছেলে, মা, বাবা সবাই যেন একসাথে জিতে যাবে। বুধবার স্কুলে গিয়ে নয়ন দেখে ওর বসার জায়গায় জুতো পরে সৌম্য বসে আছে। তুমি আমার বসার জায়গায় পা তুলে নোংরা করে দিলে? সৌম্য পা না সরিয়েই বলে, তুই মাটিতে গিয়ে বস। হাতে তালি মেরে হেসে ওঠে অঙ্কিতা। এমনিতেও তোর অঙ্কের যা হাল, বেঞ্চে বসে পরীক্ষা তোকে দিতে হবে না। ভিতরে খুব কষ্ট হতে থাকে নয়নের। আজ শুভ এখনও আসলো না কেন? মনের মধ্যে ভয়ে অস্থিরতা বাড়তে থাকে। ও টের পায় অনেক দিন পর ওর সামনে আবার হয়তো একটা খারাপ দিন এলো। অঙ্কের সূত্রগুলো মনে করার চেষ্টা করে। দীপায়ন ওর কাঁধটা ধরে মাটিতে জোর করে বসিয়ে দেয়। সূত্রগুলো মনে পড়ছে না কেন? কোনো মতে উঠে দাঁড়িয়ে দেখে শ্রেয়া ক্লাসে ঢুকছে। নয়নকে ওরা সবাই ঘিরে ধরেছে দেখে শ্রেয়া দৌড়ে টিচার্স রুমে গিয়ে ক্লাস টিচারকে খবর দিতে যায়। তিনি গায়ে মাখছেন না বুঝতে পেরে স্পোর্টস রুমে ছুটে যায় মিহির স্যারকে জানাতে। স্যারকে নিয়ে ক্লাসে এসে দেখে ওরা নয়নকে মাটিতে ফেলে ওর বুকের ওপর চড়ে বসেছে, আর ওদের ছজনের দলটা সবাই মিলে ঘিরে ধরে মজা দেখছে। অন্য ছেলেমেয়েরা যারা তখন ক্লাসে উপস্থিত আছে, দু একজন ছাড়া কেউ সেদিকে নজরই দিচ্ছে না। মিহিরবাবু দৌড়ে গিয়ে সৌম্যকে ধমক দেন, এটা কী রকম আচরণ সৌম্য? ও কিছু না স্যার, একটু মজা করছিলাম ওর সাথে। ক্লাস টিচার রূপকবাবু কিন্তু বলে দিয়েছিলেন নয়নের সাথে কেউ যেন কোনো রকম বেয়াদবি না করে। তারপরেও তোরা এরকম আচরণ করছিস? নয়ন মেঝে থেকে উঠে দাঁড়ায়। ঠোঁটের একটা পাশ ফুলে গেছে, জামা প্যান্ট এলোমেলো, টাই মেঝেতে পড়ে আছে। শ্রেয়া ওর হাল দেখে বলে, চল ওষুধ লাগিয়ে আসবি। কিন্তু আমি বসবো কোথায় স্যার? মিহিরবাবু দেখেন নয়নের বসার জায়গায় সৌম্যর জুতোর দাগ। তিনি অন্য একটা বেঞ্চ দেখিয়ে বলেন, সায়নের পাশে বস। সায়ন তৎক্ষণাৎ উঠে দাঁড়িয়ে বলে, না স্যার, আমি তাহলে একাই বসি, ওকে আপনি বরং অন্য কোথাও বসান। আজ পরীক্ষা আছে, আমাকে ডিস্টার্ব করতে পারে। ততক্ষণে ক্লাস টিচার রূপকবাবু এসে দাঁড়িয়েছেন। বলেন, এ আবার কেমন কথা, ও তো কোনো ডিস্টার্ব করে না ক্লাসে। তাহলে বল কার পাশে আজ নয়ন বসে পরীক্ষা দেবে? ক্লাসে উপস্থিত 30টা ছেলের মধ্যে হাত ওঠে মাত্র 5টি। দুই স্যার দৃষ্টি বিনিময় করেন। তারপর থার্ড বেঞ্চে বসে থাকা অভিরাজকে জিজ্ঞেস করেন, সমস্যা কোথায় ও পাশে বসলে? মা বারণ করে দিয়েছে ওর পাশে বসতে, টিফিন শেয়ার করতে। আমার বাবাও তাই বলেছে, উঠে দাঁড়িয়ে বলে সমর্পিতা। আমারও বাবা মা, আমারও তাই। এক এক করে হাত উঠতে থাকে। চোখ জ্বালা করতে থাকে নয়নের। এত মানুষ আমায় ঘেন্না করে, 30 জনের মধ্যে মাত্র 5 জন আমায় পাশে বসার যোগ্য ভাবে। আমি কি এতটাই খারাপ? চোখে জল চলে আসে ছেলেটার। শুভ বলে চলে, ওষুধ লাগিয়ে আসবি ঠোঁটে, প্রেয়ারের সময় হয়ে গেছে। ওরা বেরিয়ে গেলে মিহির স্যার ক্লাস টিচারকে বলেন, ছেলেটার দিকে খেয়াল রাখবেন স্যার। ক্লাস টিচার উত্তর দেন, এতগুলো ছেলে মেয়ের মধ্যে আলাদা করে কি আর ওর দিকে খেয়াল রাখা যায় বলুন তো?
পরীক্ষা হলে শেষে নয়ন শুভর পাশেই বসে খাতায় লিখতে থাকে। বাড়ি ফিরে রাতে মার পাশে শুয়ে মাকে বলে, কি হবে মা, এবারও আমি যদি কম পাই? কি আর হবে, আমরা আরও বেশি করে প্র্যাকটিস করব, এর পরের বার বেশি পাবো, না হলে তার পরের বার চেষ্টা করে যেতে হবে। তারপর ঠিক একদিন আমরা পেরে যাব দেখিস। আচ্ছা মা, ক্লাসে ওরা আমার পাশে কেউ বসতে চায় না কেন? আমি কি একদম বাজে? কেউ চায় না? চায় মা, শুধু পাঁচজন, বাকি 25 তো ছাড় বাবু, ওই 25 জন শুধুই তোর সহপাঠী, আর বন্ধু হলো 5টা। একসাথে ক্লাসে পড়লেই কি আর সবাই বন্ধু হতে পারে? সুনির্মল বারান্দা থেকে মা ছেলের কথা শোনেন। খাতা বেরোলে দেখা যায় মার্কস খুব ভালো হয়নি। মনটা খারাপ হয়ে যায় নয়নের। শুভকে বলে, সেদিন ওই গোলমালগুলো না হলে হয়তো অঙ্কের সূত্রগুলো আমার মনেই থাকতো। ভয় পেলে আমার সব কিছু আরও গুলিয়ে যেতে থাকে। আজও গল্পটা শেষ হলো না, আগামীকাল অবশ্যই গল্পটা শেষ করব। চলো টাটা, গুড নাইট সবাইকে।